আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রানিং তিনটা প্রজেক্ট, সেটা হলো আহবাব নিবাস 1, আর এটা হলো আহবাব নিবাস 2, আর এটা হলো আমাদের আহবাব গ্রিন প্লেস। হ্যাঁ, এই যে আমাদের আহবাব গ্রিন প্লেসে আমরা আগামী মাসে রেজিস্ট্রি দিব ইনশাল্লাহ। এখানে আর কয়েকটা রেজিস্ট্রি খালি আছে। এখানে 45টা ফ্ল্যাট, 14 শতক জমি। এখানে কয়েকটা এখনো খালি আছে। এই রেজিস্ট্রির পর আমাদের ফাইলিং কাজ ধরবো। রাজউক অনুমোদিত, সব কিছু গোছানো আছে। এদিকে আমাদের আহবাব নিবাস 1-এর কার্যক্রম প্রথম ফ্লোরের মধ্যে আছে এখন। এটার মধ্যে সেল নাই, সব সেল শেষ, রিসেল ছিল, রিসেলও হয়ে গেছে। আহবাব নিবাস 2 সব গোছানো, আমরা ফাইলিং কাজ শুরু করবো ইমিডিয়েট। এটার মধ্যে আমাদের এক ভাই 18টা নিছিল উনি শেয়ার, উনি এখন নয়টা সেল করবো এখান থেকে। এখান থেকে নটা সেল হবে। প্রতিটা প্লাস যেগুলো সেল হবে এগুলো 1200 স্কোয়ার ফিট করে, 1200 প্লাস আছে। আর এটার মধ্যে ছিল আমাদের 1100 স্কোয়ার ফিট, 11 কমা 1100। এটা আমাদের এখন সেল নাই, খালি, কাজ চলমান, এটা এখন কাজ চলতেছে। সবগুলো ভবনের মধ্যে কিন্তু আমাদের সুইমিং পুল, মসজিদ, হল রুম, সব আধুনিক সকল সুবিধা সব বিল্ডিংয়ে থাকবে। সব বিল্ডিংয়ের মধ্যে সব সুবিধা সম্মিলিত থাকবে, সব গ্যারেজ থাকবে, পার্কিং থাকবে, সব থাকবে। এই যে সবগুলো বিল্ডিংয়ের মধ্যে রুফটপ বাগান হতে শুরু করে সব থাকবে। এখন আমাদের শুধু সেল হবে হলো, সবগুলো তিনটে শেয়ার সিস্টেমের, তিনটে আমাদের শেয়ার সিস্টেমের বিল্ডিং, তিনটার মধ্যে শেয়ার হিসাবে সেল হচ্ছে। আমরা এটা রেজিস্ট্রি আমরা প্রথমে দিয়ে দিছিলাম। এখন যারা রিসেল করতেছে, একটু দাম বেশি সেল করতেছে, ওনারা আবার রিসেল করতেছে। চাইলে কেউ এখন নেওয়ার পরে কেউ সেল করতে পারবে, লাভে সেল করবে আর কি। 9 লাখ কিনা বা 12 লাখ, 12 লাখ কিনা 14 লাখ, 18 লাখ এরকম সেল হচ্ছে। এখন আমাদের সেল হবে এটার থেকে এই নয়টা শেয়ার। রেট বিস্তারিত গ্রুপে জানাই দেবো ইনশাল্লাহ। সেটা হলো আহবাব নিবাস 2। তো এই দুইটা হচ্ছে আমাদের একদম সাইনবোর্ডের পাশে, সাইনবোর্ড সানাপাড়ার মাঝামাঝি হাতের বামে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের 100 মিটারের ভিতরে দুইটাই। আর এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার নড়াবাগে পড়ছে। আসসালামু আলাইকুম। আল্লাহ বসেন।